জয় হনুমানজির জয়, জয় বজরংবলীর জয়। প্রিয় ভক্তগণ, আশা করি বজরংবলীর কৃপায় আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ মঙ্গলবার, বজরংবলীর বিশেষ কৃপা লাভের জন্য অবশ্যই পালন করতে হবে বজরংবলীর মঙ্গলবারের ব্রত। হনুমানজির আরাধনায় এই বিশেষ ব্রত পালনে মেলে তার আশীর্বাদ। আজ আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন মঙ্গলবারের ব্রত, মঙ্গলবারের ব্রত পালনের লাভ বা মাহাত্ম্য, এছাড়াও এই ব্রত পালনের নিয়ম বা পুজোবিধি, সাবধানতা আর মঙ্গলবারের ব্রত কথা। তো বন্ধুরা, এগুলি জানতে গেলে আপনাদেরকে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে আর অবশ্যই কমেন্টে লিখবেন জয় হনুমানজির জয়, জয় বজরংবলীর জয়। আর এই চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, প্রথমেই যেটি বলবো, মঙ্গলবার ব্রত পালনের লাভ বা মাহাত্ম্য। আপনারা সকলেই জানেন তুলসীদাসজি তার লেখা হনুমান চালিসায় বলেছেন, চারো যুগ প্রতাপ তুমহারা, অর্থাৎ সত্য, ক্রেতা, দ্বাপর এবং কলিযুগেও হনুমানজির প্রতাপ বর্তমান রয়েছে। নিষ্ঠা ও ভক্তি সহকারে তাকে ডাকলে তাকে সর্বদা পাওয়া যায়। তিনি যে কোনো সংকট থেকে আমাদের রক্ষা করেন। জ্যোতিষ শাস্ত্র অনুসারে যে ব্যক্তি মঙ্গলবার হনুমানজির ব্রত রাখেন তার কুণ্ডলিতে সকল গ্রহ শান্ত থাকে, অর্থাৎ সেই ব্যক্তি সকল গ্রহ পীড়া থেকে মুক্তি পান, সকল নেতিবাচক শক্তি দূর হয়ে যায়। ভূত প্রেতে বা কালা জাদুর কোনো প্রভাব তার বা তার পরিবারের কারোর ওপর পড়ে না। সংসারে সুখ সমৃদ্ধি ও ধন দৌলতের প্রাপ্তি হয়। সন্তান প্রাপ্তির জন্য এই ব্রত অত্যন্ত ফলদায়ক। ভবিষ্যতে আগত যে কোনো সংকট থেকে রক্ষা পান এই ব্রত পালনকারীরা। এই ব্রত পালনকারীর সকল মনস্কামনা পূরণ হয়, মন নীরোগ ও শান্ত থাকে। এই ব্রত পালনকারীর ওপর বজরংবলীর বিশেষ কৃপাদৃষ্টি সারা বছর বজায় থাকে। বন্ধুরা, এইবার বলবো মঙ্গলবার ব্রত পালনের নিয়ম বা পুজো বিধি। হনুমানজির মঙ্গলবার ব্রত টানা একুশটি মঙ্গলবার করতে হয়। মঙ্গলবার ভোরে উঠে যদি সম্ভব হয় ব্রহ্ম মুহূর্তে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করুন। লাল রঙের বস্ত্র পরিধান করলে সবচেয়ে বেশি ভালো ফল পাওয়া যায়। স্নান সেরে আপনি বাড়ির ঈশান কোণে অর্থাৎ উত্তর পূর্ব কোণে হনুমানজির ছবি বা মূর্তি উঁচু কোনো আসনে লাল কাপড়ের ওপর স্থাপন করে রামচন্দ্রের নাম নিয়ে তারপর হনুমানজির ধ্যান করুন কিছুক্ষণ।
এবং আপনি মঙ্গলবার ব্রত পালনের সংকল্প গ্রহণ করুন। এইবার হনুমানজিকে সিঁদুর অর্পণ করুন এবং তার সামনে চামেলি তেলের প্রদীপ জ্বালান। সঙ্গে হনুমানজিকে সাধ্যমতো ভোগ নিবেদন করুন। ভোগে কিন্তু তুলসী পাতা দিতে ভুলবেন না। তুলসী পাতা ছাড়া কিন্তু হনুমানজির ভোগ অসম্পূর্ণ। এরপর আপনি হনুমানজিকে ফুল অর্পণ করুন এবং ধূপ ও প্রদীপ দেখান এবং প্রভুকে আপনার মনস্কামনা জানান। এরপর ফুল হাতে মঙ্গলবারের ব্রত কথা পাঠ করুন বা শ্রবণ করুন। তারপর হনুমান চালিসা এবং সুন্দরকাণ্ড পাঠ করুন। সুন্দরকাণ্ড পাঠ সম্পূর্ণ সম্ভব না হলে প্রতি মঙ্গলবার কিছুটা করে অংশ পাঠ করুন। এরপরে শ্রীরামের উদ্দেশ্যে ও বজরংবলীকে প্রণাম জানিয়ে উঠে আপনার নিবেদন করা প্রসাদ সকলের মধ্যে বিতরণ করুন। ওই দিন সন্ধেবেলা হনুমান মন্দিরে গিয়ে তেলের প্রদীপ জ্বালান এবং হনুমান চালিসা পাঠ করুন। এরপর বন্ধুরা বলবো, মঙ্গলবারের ব্রত পালনের ক্ষেত্রে কিছুটা বিধিনিষেধ আপনাদেরকে মেনে চলতে হবে। যেমন ওই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে হবে। যদি সম্ভব হয় ওই দিন একবার আহার গ্রহণ করবেন এবং সারাদিন ফলমূল গ্রহণ করতে পারেন। এরপরে বলবো, ওই দিন কোনো প্রকার নেশা জাতীয় দ্রব্য সেবন করবেন না। আর কিছুটা আচার বিচার শুদ্ধ রাখবেন নিজের ক্ষেত্রে আর কি। সারাদিন কাউকে কোনো রকম খারাপ ব্যবহার করবেন না বা কোনো খারাপ কথা বলবেন না। আর আপনার সাধ্য মতন ওই দিন দান ধ্যান করুন। এইভাবে একুশটি মঙ্গলবার ব্রত পালন করবার পর বাইশতম মঙ্গলবার বিধি মেনে হনুমানজির পুজো করতে হবে। তো বন্ধুরা, এইবার বলবো হনুমানজির মঙ্গলবারের ব্রত কথা। কোনো এক সময়ে এক দরিদ্র ব্রাহ্মণ দম্পতি এক বনে বাস করতেন। তাদের মধ্যে একে অপরের প্রতি ভালোবাসা ছিল, কিন্তু তাদের কোনো সন্তান না থাকার কারণে তাদের মধ্যে সন্তানহীনতার এক দুঃখ ছিল। ব্রাহ্মণ প্রতি মঙ্গলবার বনে গিয়ে হনুমানজির পুজো করতেন এবং সন্তান প্রাপ্তির প্রার্থনা করতেন। ব্রাহ্মণ পত্নীও হনুমানজির অনেক বড় ভক্ত ছিলেন এবং মঙ্গলবার করে তার পুজো করতেন। তিনি প্রতি মঙ্গলবার হনুমানজিকে ভোগ নিবেদন করে তবেই আহার গ্রহণ করতেন। এক মঙ্গলবার কোনো কারণে তিনি হনুমানজিকে ভোগ নিবেদন করতে পারলেন না। তিনি অত্যন্ত দুঃখিত হলেন এবং সংকল্প গ্রহণ করলেন যে আগামী মঙ্গলবার হনুমানজিকে ভোগ নিবেদন করে তবেই আহার গ্রহণ করবেন।
তিনি তার সংকল্প মতো আগামী ছয় দিন উপবাস ছিলেন, কিন্তু আগামী মঙ্গলবার তিনি হনুমানজির পূজা করার সময় অজ্ঞান হয়ে পড়লেন। ব্রাহ্মণ পত্নীর নিষ্ঠা দেখে হনুমানজি প্রসন্ন হয়ে তার সামনে প্রকট হলেন এবং আশীর্বাদ স্বরূপ তাকে এক সন্তান প্রদান করলেন। ব্রাহ্মণী অত্যন্ত খুশি হলেন এবং সেই সন্তানের নাম রাখলেন মঙ্গল। কিছু সময় পরে ব্রাহ্মণ ঘরে এলেন এবং ঘরে বাচ্চার আওয়াজ শুনে আশ্চর্য হয়ে ব্রাহ্মণীকে বাচ্চা সম্বন্ধে জিজ্ঞেস করলেন। ব্রাহ্মণী সব কিছু খুলে বললেন, কিন্তু ব্রাহ্মণ তার কথা বিন্দুমাত্র বিশ্বাস করলেন না। ব্রাহ্মণের সন্তানের প্রতি ঘৃণা জন্মাতে থাকলো ধীরে ধীরে। একবার ব্রাহ্মণ পত্নী একদিন যখন ঘরে ছিলেন না, তখন ব্রাহ্মণ পুত্র মঙ্গলকে কুয়োতে ফেলে দিলেন। ব্রাহ্মণ পত্নী বাড়ি ফিরে মঙ্গল কোথায় জানতে চাইলেন ব্রাহ্মণের কাছে। ব্রাহ্মণ কিছু বলার আগেই মঙ্গল মুচকি হাসতে হাসতে সেখানে এসে উপস্থিত হয়ে ব্রাহ্ম উপস্থিত হলেন এবং ব্রাহ্মণ আশ্চর্য হয়ে গেলেন। ব্রাহ্মণ ভাবতে থাকে, যে বাচ্চাকে আমি নিজে হাতে কুয়োতে ফেলে দিলাম সে জীবিত হয়ে উঠে এলো কি করে? রাতে স্বপ্নে হনুমানজি ব্রাহ্মণকে দর্শন দিয়ে বললেন, এই সন্তান তোর। আমি ব্রাহ্মণীর প্রতি নিষ্ঠা ও ভক্তিতে প্রসন্ন হয়ে তাকে আশীর্বাদ স্বরূপ দিয়েছি। এরপর থেকে ওই ব্রাহ্মণ দম্পতি প্রতি মঙ্গলবার হনুমানজির ব্রত পালন করতে লাগলেন। তো বন্ধুরা, এখানেই শেষ হলো হনুমানজির মঙ্গলবারের ব্রত কথা। আপনাদের হাতে যদি সময় না থাকে ভিডিওটি চালিয়ে নিয়ে অবশ্যই শ্রবণ করবেন, এতে আপনাদের মঙ্গল হবে। হনুমানজির কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।